নিতুড়িয়া থানায় জেলা পরিষদের উদ্যোগে স্যানিটারি বাথরুম নির্মাণের কাজের সূচনা হলো। সোমবার নারকেল ফাটিয়ে কাজের সূচনা করা হলো নিতুড়িয়া থানার চত্বরে। উপস্থিত ছিলেন নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ, পুরুলিয়া জেলা পরিষদ সদস্য বাবুজান হেমব্রম ও সন্তোষী দত্ত বাউরি, ভামুরিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য লগন পাণ্ডে, সবিতা বাউরি সহ বিশিষ্ট ব্যক্তিগণ। জানা যায়, 17 লক্ষ টাকা ব্যয়ে এই কাজটি করা হচ্ছে।
থানাতে কারণ একটাই কি, আমরা সবসময় পাবলিকেরই কাজ করি, কিন্তু যারা পাবলিকের সেবা করে তাদের জন্য আমরা কাজ করি। এর আগে আমরা একটা কমিউনিটি হল নিতুড়িয়া পঞ্চায়েত সমিতি থেকে করেছিলাম। ধন্যবাদ জানাবো দুই জেলা পরিষদ মেম্বারকে, বাবুজান হেমব্রম এবং সন্তোষী দত্তা বাউরি মহাশয়াকে, কি ওনাদের উদ্যোগে আজকে অবশ্যই মমতা ব্যানার্জিকে না ধন্যবাদ জানায় থাকতে পারছি না। 15 ফিনান্স থেকে আমাদের 17 লক্ষ টাকা দিয়ে এটা কমিউনিটি টয়লেটের কাজ হবে। আমাদের মান।